এই আমাদের কচু শাক কাটা হয়ে গেছে। আর এই যে মাটির উনুন, মাটির উনুনে করে আজকের এই যে কচু শাক সিদ্ধ বসানো হয়েছে। কচু শাক সিদ্ধ হচ্ছে, অল্প অল্প করে কিছু কিছু মজে গেলে কচু আবার উপরে উপরে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে মাটির উনুনে করে সিদ্ধ হচ্ছে। এই যে কচু শাকগুলো এখানে তুলে নেওয়া হয়েছে, আর একটু আছে সেগুলোকেও তুলে নেওয়া হচ্ছে। কচুটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে এই যে নামিয়ে নেওয়া হলো। এবারে জল ঝরার জন্য রেখে দেওয়া হবে বেশ কিছুক্ষণ। এই যে ইলিশ মাছের মাথা নিয়ে নেওয়া হয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না হবে। ইলিশ মাছের মাথাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। হলুদ দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেওয়া হচ্ছে নুন। নুন হলুদ মাখিয়ে নেওয়া হবে মাছের মাথাটাতে। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেওয়া হলো মাছের মাথাটার মধ্যে। কড়াটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেওয়া হলো তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথাগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ এই যে উল্টে দেওয়া হলো সব মাছগুলো। আর ইলিশ মাছটা যত কড়া করে ভাজবেন, ইলিশ মাছের একটা সুন্দর গন্ধ থাকে, সে গন্ধটা পাওয়া যায় না। বারে বারে থেকে থেকে খুন্তির সাহায্যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মাছটাকে যতটা হালকা করে পারবেন ভাজা করে নেবেন। ভাজা হওয়ার পর মাছটা এই যে খুব সুন্দর একটা কালার এসেছে। এবার একই কড়াইয়ের মধ্যে তেল ছিল, তার মধ্যে দিয়ে দেওয়া হলো কালো জিরে, তেজপাতা, সাদা জিরে এক ফোঁটা।
এই টমেটো কাটা হয়নি।
এবার দিয়ে দেওয়া হচ্ছে কচু শাক, সিদ্ধ করে রাখা এই যে কচু শাক। কচু শাকটা দেওয়ার পর খুন্তির সাহায্যে এভাবে একটু ছড়িয়ে দেওয়া হলো। এবার চলে গেল নুন।
এবার চলে যাচ্ছে হলুদ গুঁড়ো, এবার চলে যাচ্ছে লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছুকে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হবে খুন্তির সাহায্যে। এবার দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা টমেটো এবং কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা এবং টমেটো। সমস্ত কিছুকে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। বেশ কিছুটা সময় নিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কচুটা আমাদের উনুনে কাঠের জালে সিদ্ধ করে নেওয়া হয়েছিল। এবার ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। মাথাগুলো ভেঙে দিলে
ভেঙে যাবে, সব ভেঙে যাবে, নরম হয়ে যাবে, নরম হয়ে গেলে এমনিই সব ভেঙে যাবে।
ইলিশ মাছের মাথাটা দেওয়ার পরও খুব সুন্দরভাবে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হচ্ছে।
এই যে দেখছি ভেঙে যাচ্ছে, সব ভেঙে যাবে।
প্রত্যেকটা কিছুই দেওয়ার পর যতটা সময় নিয়ে কচুটা রস মরতে একটু সময় লাগে, তো সেই হিসাবে আস্তে আস্তে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পুরোটাকে এভাবে থেকে থেকে একটুখানি পরপর নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যত বেশি সময় নিয়ে আপনারা থেকে থেকে এভাবে নাড়াচাড়া করবেন, দেখবেন কড়ার গায়েও না লেগে যাচ্ছে এবং কচুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে রসটা মরে কমে যাচ্ছে এবং খেতেও খুব সুস্বাদু এবং টেস্টি। আর ইলিশ মাছ দিয়ে কচু শাক, উফ, জিভে জল আনা খাবার। হালকা স্বাদের জন্য অল্প পরিমাণ একটু হালকা চিনির দানা ছড়িয়ে দেওয়া হলো। আবার একটু এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে।
আবার একটু ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে নেওয়া হলো। কচু শাকটা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেওয়া হবে। কচু শাকটা রান্না হয়ে গেছে, নামানো হয়ে গেছে। যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যাবে।